এই জন্য কমপক্ষে প্রতিদিন 4 নিয়তে 2 রাকাত নামাজ। বলেন কয় নিয়তে? 1 নম্বরে শুকরের নিয়তে 2 রাকাত নামাজ। বলেন শুকরের নিয়তে, শুকরের নিয়তে 2 রাকাত নামাজ। 2 নম্বরে ইস্তেগফার ও তাওবার নিয়তে 2 রাকাত নামাজ, ইস্তেগফার ও তাওবার নিয়তে 2 রাকাত নামাজ। 3 নম্বরে আল্লাহ তাআলার দিকে ফেরা, এটাকে বলে ইস্তিআদা, আল্লাহ তাআলার হেফাজতের চাদরে ঢুকার নিয়তে, সুবহানাল্লাহ, ইস্তিআদার নিয়তে 2 রাকাত নামাজ। 3 নম্বরে 4 নম্বর হলো সালাতুল হাজাত, আমার জীবনে যখন যা লাগে তখন তা পাওয়ার নিয়তে 2 রাকাত নামাজ। কয় নিয়তে? 2 রাকাত নামাজ। ডাক্তার সাহেব প্রতিদিন 2 রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, আল্লাহ লিখে দেওয়ার ঔষধ লিখার দায়িত্ব আমার, ভালো করে দেওয়ার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ বলে। ছাত্ররা উস্তাদরা 2 রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, আল্লাহ পড়াবার দায়িত্ব আমার, লেকিন আলেম বানাবার দায়িত্ব আপনার। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কে এটা থেকে কি? আমি আমার ড্রাইভারকেও বলি প্রতিদিন 2 রাকাত নামাজ পড়বা এই নিয়তে, আল্লাহ সহি সালামতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, হুজুরকে আবার ঘরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব তোমার। হ্যাঁ, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব, আমি আমার জীবনটাকে সঁপে দিলাম তোমার কাছে। সুবহানাল্লাহ বলেন, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ আমার স্ত্রীর দায়িত্ব আমার কাঁধে দিয়েছো, আমি পারবো না তুমি যদি সাহায্য না করো। আমার সন্তানগুলোর জিম্মাদারি আমাকে দিয়েছো, আমি পারবো না তুমি যদি না দাও। সুবহানাল্লাহ বলেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ, পড়েন, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হায় তুমি যদি জানতে তুমি কত কিছু চাওয়া ছাড়াই তো আমি তোমাকে দিয়ে দিয়েছি। কি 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 তোমার জীবনের কোটি কোটি নিয়ামত আমি তোমাকে চাওয়া ছাড়াই দিয়ে দিয়েছি, তুমি যা চাইবা এগুলো তো অল্পই চাইলা। সুবহানাল্লাহ কয় না রে? হ্যাঁ, চাওয়া ছাড়া বেশি দিলেন না, চাওয়া বেশি, চাওয়া চাইছি বেশি না দিছে বেশি? হ্যাঁ, চাওয়া ছাড়া কত দিছেন?
হিসাব নাই।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
نغتنم النعم قبل استحقاقها.
সুবহানাল্লাহ।
مبتدئ النعم.
হর হর নিয়ামত বানানে ওয়ালা, দেনে ওয়ালা, আবার কেমন দেনে ওয়ালা? যখন যা লাগে তখন তা দেনে ওয়ালা।
আবার শুধু দেনেওয়ালা না, দেনেওয়ালার আগে জাননেওয়ালা, আগে জানেন পরে দেন, বলেন। এই জন্য আল্লাহ তাআলার সিফতে ইলম হলো আগে, সিফতে ইলম হলো আগে, সিফতে ইলম হলো আগে। সুবহানাল্লাহ কয় না? ইলম হলো কি? ইলম কুদরত হায়াত সামা বাসার কালাম ইরাদা, ইলম কুদরত হায়াত সামা বাসার কালাম ইরাদা তাকবীর। ইলম হলো আগে। কেন ইলম আগে? আল্লাহ আগে জানেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আজীব না? কি কর আজান নামাজ হুজুর, হ্যাঁ হ্যাঁ, হুজুরের সাথে কি হয়েছে? কথা হয়েছে আমার। কয়টা জামাত
মহসিন ভাই আছে তো আমার সাথে।
আমার সাথে?